এখন আমরা একটি অত্যন্ত ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে আলোচনা করব। এই ঘটনাটার নাম হচ্ছে Titration. Titration একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ধারণা, কারণ Titration জানলে আসলে Chemistry র অনেক ধরনের সমস্যার সমাধান করে ফেলা যায়। তো আমরা আসলে ফার্স্টে বোঝার চেষ্টা করব Titration ব্যাপারটা কি। সবাই লক্ষ্য করো, ধরো তোমাকে একটা টেস্ট টিউব দেওয়া হলো, এই যে একটা টেস্ট টিউব দেওয়া আছে, এখানে একটা তরল আছে, যে তরলটার নাম হচ্ছে বি। তোমাকে প্রশ্ন করলো বি তরলের ঘনমাত্রা কত, তোমাকে জানতে চাওয়া হলো এই যে বি দ্রবণটা তার ঘনমাত্রা কত। এই কোশ্চেনের অ্যান্সার তুমি কিভাবে দিতে পারো? আসলে এই কোশ্চেনের অ্যান্সার খুব সহজেই দিয়ে দেওয়া যায়। যেই পদ্ধতির মাধ্যমে বি এর ঘনমাত্রা নির্ণয় করা সম্ভব সেটি হচ্ছে Titration. Titration করার জন্য বি এর সাথে ঠিকভাবে বিক্রিয়া করে এমন আরো একজনকে লাগবে। ধরো বি এর সাথে বিক্রিয়া করে হচ্ছে এ, এবং তাদের বিক্রিয়াটি ধরে নেই এইরকম। এটি হচ্ছে আমাদের যে যার ঘনমাত্রা বের করতে হবে সেই বি, আর এ হচ্ছে বি এর সাথে বিক্রিয়া করে এমন একজন বিক্রিয়ক। আমরা এ এর একটি দ্রবণ তৈরি করব, যেই দ্রবণের ঘনমাত্রা আমরা জানি। তাহলে এ এর ঘনমাত্রা জানা থাকবে, ঘনমাত্রা জানা থাকবে, এবং যার ঘনমাত্রা জানা থাকে সেই দ্রবণকে বলা হয় প্রমাণ দ্রবণ। তাহলে এ হবে এই ক্ষেত্রে প্রমাণ দ্রবণ বা স্ট্যান্ডার্ড সলিউশন। প্রমাণ দ্রবণ বা স্ট্যান্ডার্ড সলিউশন, যার ঘনমাত্রা জানা থাকে সেটি হচ্ছে প্রমাণ দ্রবণ। এর এই প্রমাণ দ্রবণ ব্যবহার করে আমরা আসলে বি এর ঘনমাত্রাটা বের করে ফেলতে পারবো। কিভাবে? সূত্রটি বা তত্ত্বটি হচ্ছে S A into V A is equal to হবে S B into V B. But এখানে একটু কথা আছে, এই বি এর সামনের যে দুই, এই সংখ্যাটিকে এ এর এই সূত্রে বসাতে হবে এবং এ এর সামনের যে তিন সেটাকে এখানে বসাতে হবে। এর কারণ আসলে আমরা ভবিষ্যতে আমাদের রাসায়নিক গণনা সংক্রান্ত ক্লাসে আলোচনা করব। আমরা এখন মেইন ঘটনাটি বোঝার চেষ্টা করি যে এই সূত্রটি যদি সত্য হয় তাহলে কিভাবে আসলে আমরা ক্যালকুলেশনটা করে ফেলতে পারি। লক্ষ্য করো, যেহেতু এ এর প্রমাণ দ্রবণ, তার মানে এস এ, এখানে এস মানে হচ্ছে ঘনমাত্রা, এস হচ্ছে ঘনমাত্রা আর ভি হচ্ছে আয়তন। এস এ আমরা জানি কারণ এর একটা প্রমাণ দ্রবণ যার ঘনমাত্রা জানা আছে, আমি এস এর একটি নির্দিষ্ট আয়তন মেপে নিতে পারি, তাহলে ভি এও আমরা জেনে যেতে পারি। লক্ষ্য করে দেখো, এই যে একটি কনিক্যাল ফ্লাস্ক নেওয়া হচ্ছে, এই ফ্লাস্কটাকে বলা হয় থাকে কনিক্যাল ফ্লাস্ক।
এটাকে বলা হয় কনিক্যাল ফ্লাস্ক। এই কনিক্যাল ফ্লাস্কের মধ্যে twenty M L point five molar A নিয়ে নেওয়া হলো, এটা আমরা নিজের পছন্দ মতন বানিয়ে নিয়েছি। তাহলে এটা হচ্ছে ভি এ আর এটা হচ্ছে এস এ। তাহলে আমরা ভি এ আর এস এর মান জানি। এখন আমরা কোনোভাবে যদি ভিবি এর মান বের করতে পারি তাহলেই আমরা বি এর ঘনমাত্রা এস বি এর পরিমাণ বের করে ফেলতে পারবো। তাহলে এটি হচ্ছে আমাদের মেইন আইডিয়া। এখন আসলে আমরা আইডিয়াটি কিভাবে কাজে লাগাতে পারি লক্ষ্য করি। ভাইয়া, একটা কনিক্যাল ফ্লাস্কে twenty M L point five molar A আমরা মেপে নিব। এর উপরে একটা বুরেট সেট করা হবে। এই যে যন্ত্রটি দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে বুরেট। এই বুরেটের মধ্যে বি দ্রবণ নেওয়া হবে, যেটা আমাদেরকে স্যাম্পল সাপ্লাই করেছে, অর্থাৎ যার ঘনমাত্রা বের করতে হচ্ছে। বুরেটে বি রাখা হলো। লক্ষ্য করো এখানে ওয়ান দাগ পর্যন্ত বি দেখা যাচ্ছে, তাহলে তার স্টার্টিং পয়েন্ট হচ্ছে ওয়ান দাগ। এখন আমরা করব কি, এখানে নব খুলে দিব, খুলে দিয়ে বি ঢালতে থাকবো, ঢালতে থাকলে বি আর এ বিক্রিয়া করতে থাকবে। বি কেয়ারফুল, এখানে একটা কথা মনে রাখতে হবে, এইখানটাতে কিছু পরিমাণ নির্দেশক অ্যাড করতে হবে। নির্দেশক মানে হচ্ছে এমন একটা পদার্থ যে নিজের কালার চেঞ্জ করে বলে দিবে এই বিক্রিয়াটি শেষ হয়েছে। নির্দেশক নিজের কালার চেঞ্জের মাধ্যমে বলতে পারবে কখন এ আর বি বিক্রিয়া করে একদম শেষ হয়ে গেছে। এই সম্পর্কিত এই কাজটা নির্দেশক কিভাবে করে তাও আমরা আমাদের নির্দেশক সংক্রান্ত ভিডিওতে দেখব। লক্ষ্য করো এখানে আমরা নির্দেশক অ্যাড করে দিয়েছি। এখন বি ঢালতে থাকলে বি আর এ মিশবে, মিশে বিক্রিয়া করতে থাকবে। ধরা গেল বি এর পরিমাণ এখানে ঢালতে থাকলাম, কমতে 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 বি যখন এখানে ফাইভ দাগ পর্যন্ত আসলো তখন নির্দেশক কালার চেঞ্জ করে বলে দিল এই বিক্রিয়া এখানে শেষ হয়েছে। তাহলে লক্ষ্য করো ভি এর আয়তন ভিবি, বি এর আয়তন ভিবি হবে এই মাঝখানের অংশটুকু, অর্থাৎ পাঁচ বিয়োগ এক অর্থাৎ চার এম এল। তাহলে বি দরকার হলো চার এম এল। তাহলে লক্ষ্য করো খুব সহজেই ভিবি আমরা এখানে বের করে ফেললাম, এস এ বি এ আমার জানা, তাহলে ক্যালকুলেশন করলে এখানে সুন্দর মতন এস বি এর পরিমাণ বের হয়ে আসবে, অর্থাৎ যে অজানা ঘনমাত্রাটা সেটা আসলে বের করে ফেলা গেল। এইভাবেই তুমি একটি জানা ঘনমাত্রার দ্রবণের সাহায্যে অজানা ঘনমাত্রার দ্রবণের ঘনমাত্রা বের করে ফেলতে পারো। সেই প্রক্রিয়ার নামই হচ্ছে Titration. এক্ষেত্রে জানা ঘনমাত্রার দ্রবণকে বলা হয় প্রমাণ দ্রবণ বা স্ট্যান্ডার্ড সলিউশন। এখানে একটা কথা বলে রাখা দরকার, এই কনফিউশনটি স্টুডেন্টদের মাঝখানে প্রচন্ড পরিমাণে বিদ্যমান থাকে। কনফিউশনটি হচ্ছে এই বুরেট আর কনিক্যাল ফ্লাস্ক কোথায় কোনটা নেওয়া হবে। অনেক একটা ধারণা যে প্রমাণ দ্রবণটাকে সবসময় কনিক্যাল ফ্লাস্কে নিতে হবে, অন্যটাকে বুরেটে নিতে হবে, এই জাতীয় ধারণার আসলে ভিত্তি নেই। আসলে কোনটা কোথায় নিতে হবে তা তার ইকুয়েশন দেখে আমাদেরকে বুঝতে হবে। একটু লক্ষ্য করো, দুই আয়তন বি এর সাথে তিন আয়তন এ বিক্রিয়া করে, দুই আয়তন বি এর সাথে তিন আয়তন এ বিক্রিয়া করে। মনে রাখবে, যার আয়তন ছোট, এটা ছোট আয়তন, যে আয়তনটি ছোট সেটিকে নিতে হবে বুরেটে, এবং যে আয়তনটি বড় সেই বড় আয়তনটিকে নিতে হবে কনিক্যাল ফ্লাস্কে। প্রশ্ন জাগতে পারে কেন কেন আমরা বুরেটে ছোটটা ছোট আয়তন যেটা লাগবে সেটাকে নিব, কেন কনিক্যাল ফ্লাস্কে বড় আয়তনটা নিব? কারণ বোঝো ভাইয়া, এই কনিক্যাল ফ্লাস্কটার একটা নির্দিষ্ট ক্যাপাসিটি আছে। সো ধরো পঞ্চাশ এম এল দ্রবণ এখানে জমা হয়, তুমি কনিক্যাল ফ্লাস্কের মধ্যে যদি বড় আয়তনটা আগে থেকেই দিয়ে দাও, ধরো তুমি এখানে টোয়েন্টি এম এল বড় আয়তনটা দিয়ে দিলে, তার মানে টোয়েন্টি এম এল এখানে দেওয়া হয়েছে, উপর থেকে যা পড়বে তা এর থেকেও ছোট হবে, কারণ উপরে আছে ছোট আয়তনটা। তাহলে এখানে টোয়েন্টি এম এল থাকলে উপর থেকে ধরো দশ এম এল পড়বে, তাহলে এখানে টোটাল থার্টি এম এল হবে। তাহলে কনিক্যাল ফ্লাস্কটা যদি ফিফটি এম এল এর হয়, তুমি এই Titration টা করতে পারবে। কিন্তু ধরো তুমি যদি নিচে ছোট আয়তনটা নাও এবং তার থার্টি এম এল দ্রবণ নাও, উপর থেকে পড়বে আরো ধরো ফিফটি এম এল, তাহলে টোটাল এই ক্যাপাসিটি ওভারফ্লো করে কনিক্যাল ফ্লাস্কের বাইরে চলে আসতে পারে। তাই এই সমস্যা দূর করার জন্য কমন জিনিস হচ্ছে যে আয়তনটা ছোট, ছোট আয়তনটা নিতে হবে বুরেটে আর বড় আয়তনটা নিতে হবে কনিক্যাল ফ্লাস্কে। তাহলেই তুমি খুব সহজেই এই ধরনের Titration করে ফেলতে পারবে। তাহলে Titration এর মেইন কথাই হচ্ছে একটা অজানা ঘনমাত্রার দ্রবণের ঘনমাত্রা বের করে ফেলার প্রক্রিয়াটি হচ্ছে Titration. ধন্যবাদ।